এখানে বাইক পার্কিং এই রেস্ট হাউসের, এখানে রেস্ট হাউস, এখানে হোটেল খাবার, হোটেল সৈকত আবাসিক। হুম, এত সমুদ্র সৈকত। হুম, এবং এইটি আমাদের রেস্ট হাউস হোটেল সৈকত আবাসিক। হোটেল সৈকত আবাসিক। চলে যাচ্ছি আমাদের রুমে। আমাদের রুমের সাথেই দেখেন ছাদের উপরের থেকেই দেখা যাচ্ছে আমাদের সেই কুয়াকাটা হোটেল সৈকত আবাসিক। ছাদের উপর থেকেই আমাদের রুম থেকেই আমরা পুরো সমুদ্র আমরা দেখিচ্ছি। ঝোলর জুড়েও আমাদের সৈকত দেখা যাচ্ছে, খুব মজা। আবার এখানেও রয়েছে সৈকত, ভালো লাগার সৈকত। এক কথায় রেস্ট হাউসটা অনেক ভালো, ভালো লাগলো। এই তো কুয়াকাটার পুরো এইদিকে দেখি রেস্ট হাউসের উপর থেকে আপনাদের দেখাচ্ছি। এই তো অনেক ভালো লাগলো। এখন দেখাবো আমাদের রুমটা কেমন হয়েছে। আমাদের রুম নম্বর দুইশো নয়। রুমে ঢুকেই দেখাচ্ছি আপনাদের, এখানে সোফা সেট আছে। ওয়াশরুমটা আপনাদের দেখাই, অনেক সৌন্দর্য, কোনো কিছুই নালাই নাই। দুইটা ফ্যান রয়েছে এবং এসি আছে। আপনারা চাইলে নন এসিও পাবেন। হুম, একদম আমাদের দেখালামই তো, একদম সমুদ্র সৈকত আবাসিক হোটেল, ভালো লাগবে। ওনাদের সিমসাম রুম ভালোই লাগলো। যাই হোক, রুমটা ভালো লাগলে আবার আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অশেষ ধন্যবাদ।